ও রে বাবার বাবা, ভাই তুফান ছড়াই দিছেন।
হ্যাঁ ভাই, পানি দিতেছি ভাই, পানি দিতেছি ভাই।
ওরে বাবার বাবা, এত বাতাস।
জি ভাই, এটা হলো স্কয়ার ব্র্যান্ডের ভাই, এটা হলো স্কয়ার ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা এসির দিন শেষ, এসির দিন শেষ।
এসির দিন শেষ।
এসি বিদ্যুৎ খরচ দিতে হয় মাসে 8 থেকে 10 হাজার টাকা।
আচ্ছা,
আর আমাদের স্কয়ার ব্র্যান্ডের এই এসি এয়ার কুলারটা নিয়ে এসি মাসে বিদ্যুৎ খরচ দিবেন মাত্র 350 টাকা,
মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা, তুফানের মতো বাতাস সারা মাসে।
এটা কি সারা মাসে? কিন্তু ভাই এটার মধ্যে অনেক বরফ লাগে।
এটাতে কোনো বরফ দিতে হবে না ভাই, আমি পানি ভরে দেখাইছি আপনাকে, পানি ভরে, এই যে পানি, আমি পানি দিচ্ছি, পানিটা দিতেছি, আপনার বাতাসটা একটু ভালো করে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কতখানি পানি দেওয়া লাগবে?
এই যে দিলাম আমি পানি। এটা আপনার ক্যাপাসিটি হলো 40 লিটার। এটাতে পানি যদি আপনি 20 লিটার পানি দেন, এক সপ্তাহ পর্যন্ত এই 20 লিটার পানি আপনি চালাতে পারবেন
ভাই? আমাদের ট্যাঙ্কিতে তো এখন গরম পানি।
ভাই। এখানে ঠান্ডা পানি কোনো দেওয়ার কোনো দরকারই নাই।
আচ্ছা,
আপনার টাঙ্কি যেমন 4তলা, 5তলা, 6তলা বা 7তলা উপরে থাকে, পানিটা থাকে পুরো গরম।
গরম।
এই পানিটাই আপনি এখানে দিয়ে দিবেন। এখানে যে হানিকম প্যাডটা আছে, আমি একটু দেখাই ভিউয়ার্সদের।
আচ্ছা,
এই হানিকম যে প্যাডটা আছে, প্যাড, এটা যখন গরম বা পানিটা ভিতরে গিয়ে এটা ফিল্টারিং হবে, ফিল্টারিং হলে এটা বাতাস নেবে তুফানের মতো ঠান্ডা বাতাস।
বিশাল হানি কম্পেয়ার। আচ্ছা ভাই, আমি তো দেখতাছি ভাই এত বাতাস, একবারে তুফানের মতো বাতাস।
জি ভাই, তুফানের মতো বাতাস এটা।
ও রে বাবা রে বাবা, আর এত বড় air cooler তো এই প্রথম দেখলাম।
আর আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, এটা কিন্তু blower motor, blower motor, double motor এটা থাকবে, এটা ডাবল মোটর থাকবে, ডাবল ফ্যান।
Blower motor. আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা রে বাবা, আমি তো একবারে বাতাসে ভাই উড়ে যেতেছি গিয়া, এই অবস্থা, তুফানের মতো বাতাস।
জি ভাই জি, তুফানের মতো বাতাস বললাম না ভাই, তুফানের মতো বাতাস এটা।
আচ্ছা, একটু বন্ধ করে কথা বলি।
আচ্ছা অবশ্যই আমি এর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট থাকবে।
আবার রিমোটও আছে।
হ্যাঁ, আমি তো অফ করে দিলাম, এটা অফ করে দিলাম,
আচ্ছা, ওরে ভাই আপনি একটা চাপ দিলেন সব বন্ধ।
হ্যাঁ সব বন্ধ করে দিলাম রিমোটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা যেটা আছে বিষয়টা আমি তো ভিউয়ার্সদেরকে খুলে বলি।
ওকে।
যেমন এটা হলো ব্লুয়ার মোটর, ডাবল মোটর থাকবে, এই যে কাটার মোটর, ডাবল মোটর।
আচ্ছা, ডাবল মোটর থাকবে। এটা একটু বন্ধ করে দেন ভাই, একটু কথা বলি। তবে বাতাস তো দেখাইছেন ভাই একবার তুফান বাতাস।
জি ভাই,
এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হলো স্কয়ার ব্র্যান্ডের, স্কয়ার ব্র্যান্ডের, হ্যাঁ স্কয়ার ব্র্যান্ডের।
স্কাই ইয়ার, ডিজিটাল স্কাই ইয়ার।
জি, এটা হলো আপনার মালয়েশিয়ান কোম্পানি, এসলিমি করতে চায়না থেকে, চায়না থেকে, হ্যাঁ জি, মালয়েশিয়ান কোম্পানি এটা।
এটা মেড ইন কোথায়? অ্যাসেম্বলি হয় চায়না থেকে, মালয়েশিয়ান কোম্পানি। বাতাস তো দেখাইতেছেন ভাই অনেক তুফানের মতো, কিন্তু 2 দিন পরে কি নষ্ট হয়ে যাবে নি?
জি ভাই, দেখা ভাই এটা কোম্পানি অফিসিয়াল গ্যারান্টি থাকবে, 1 বছরের পার্সের গ্যারান্টি থাকবে, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোম্পানির তরফ থেকে, ইন্টার বাংলাদেশ।
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ইন্টার বাংলাদেশ।
সাইজ কি একটাই আছে?
এটা সাইজ দুইটা হবে।
দুইটা সাইজ।
জি, একটা হলো 30 লিটার, আমি এটাও দেখাই। আর দেখা গেল এই জিনিসগুলো আপনি অপারেটিং করতে খুব ইজি, এক রুমের থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, কি চাকাও আছে?
হ্যাঁ, চাকাও আছে, এক রুমের থেকে অন্য রুমে নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে খুবই সুবিধা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কিন্তু ভাই এটার মধ্যে তো কম্প্রেশন নাই, তাহলে এসির মতো বাতাস ঠান্ডা কেমনে হয়?
এটা কম্প্রেসার প্রয়োজন হবে না, কারণ যেহেতু এটা হানিকন একটা প্যাড দিয়েছে, যার মাধ্যমে পানিটাকে ফিল্টারিং করে একটা ফ্রেশ যে কুলিং যে বাতাসটা, সেই বাতাসটা ঘরে বসে বসে নেবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এইটার মাধ্যমেই নর্মাল পানিটাকে ঠান্ডা করার ব্যবস্থা করা আছে।
জি জি জি
আচ্ছা, মানে ওই যে ছাদের মধ্যে যে ট্যাঙ্কিতে গরম পানি থাকে সেইটা দিলেও বাতাস ঠান্ডা হবে।
জি ভাই, বাতাসটা সবসময় ঠান্ডা পাবেন এবং আপনার ঘরটা যতই গরম থাক না কেন এটার ফ্লো সবসময় ঠান্ডাই পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যেমন এই বড়টার ইয়ার ফ্লো হলো 3500 ইয়ার ফ্লো, 3500 ইয়ার ফ্লো।
3500। এটা কি লেখা আছে?
কোনো হ্যাঁ লেখা আছে, আমি আপনাকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন দুইটা সাইজ হবে, একেবারে টুইন টাওয়ারের মতো লম্বা air cooler, যাদের বিশাল হল রুম আছে এবং যাদের হচ্ছে আপনার বাসায় রুমগুলো একটু বড় বড়, দেখেন ও রে একেবারে তুফান বাতাস।
বড়টা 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 নিয়ে আসো, খালি বক্স নিয়ে আসো। জি, যেটা বলেছিলাম আমি যে air flow 3500 air flow, air flow প্রতি ঘন্টায় 40 লিটার ট্যাঙ্কি, এটা বড়টা, এই টুইন টাওয়ার যেটা কথা বলছি আমরা এটা।
হ্যাঁ, 3500 metre cube প্রতি ঘন্টায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হিউমিডিফায়ারও আছে, এটা হিউমিডিফায়ার আছে, লাইজার আছে, ঠিক আছে।
এই যে হিউমিডিফায়ার করা আছে। আচ্ছা ভাই, আপনি যে আমাকে বললেন যে এসিতে কারেন্ট বিল আসে 8-9 হাজার টাকা মাসে, আর আপনার এটাই নাকি আসবে মাত্র 300 টাকা।
আর আপনার 4 3 স্পিড আছে। জি জি, 300 থেকে 350 টাকা সর্বোচ্চ।
এটার ওয়াট কত?
এটার ওয়াট অনলি ফর 350 ওয়াট।
মাত্র পাওয়ার কনজাম্পশনটা হচ্ছে মাত্র 350 ওয়াট।
জি
that's means সারা মাস এটা চালালে আপনার সর্বোচ্চ কারেন্ট বিল আসলেও 400-500 নাকি?
না না, 300 থেকে 350 টাকা, এর বেশি আসবে না, এর বেশি আসলে কোম্পানি দিবে।
এর বেশি আসবে না। আর এটা তো সারাক্ষণ চলবে না।
এটা যদি আপনার রেগুলার 14 ঘন্টা করে চালান তাহলে মাসে বিদ্যুৎ খরচ আসবে 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
জি
আচ্ছা, তাহলে দর্শক যারা জয়েন হয়ে গেছেন তাদের সাথে একটা কুইজ খেলি।
জি হ্যাঁ, অবশ্যই খেলি।
এই যে এত বড় একটা air cooler, এটার দাম কত হতে পারে?
জি হ্যাঁ, এটা আমরা ভিউয়ার্সদের উপরে ছেড়ে দিলাম, আপনার দাম করতে থাকেন।
আচ্ছা, এটা 40 লিটার, 40 লিটারের দাম কত হতে পারে একটু আমাদেরকে আইডিয়াটা বলেন।
যে 40 লিটার, হ্যাঁ
তুফানের মতো বাতাস দিচ্ছে স্কাই এয়ার, ডিজিটাল স্কয়ার ব্র্যান্ডের, মেড ইন মালয়েশিয়া।
ব্র্যান্ডের, হ্যাঁ চায়না থেকে, হ্যাঁ
আচ্ছা, অ্যাসেম্বলি হয় চায়নাতে। এটার দাম কত হতে পারে একটু আমাদেরকে আপনাদের আইডিয়াটা বলেন কমেন্টে যে এটার দাম কত হতে পারে।
বলেন।
আচ্ছা, এর মধ্যে তুফান বাতাসটা ভাই একটু আবার দেখাই।
আচ্ছা আরেকবার একটু দেখাই, আমি রিমোট দিয়েই দেখাই।
দেখেন রিমোট দিয়ে সব হচ্ছে। ও রে, পাগল হয়ে গেলাম গা, কি অবস্থা দেখেন।
আর আমরা এখন এটা নর্মাল বাতাস, কিন্তু এখন বর্তমানে চলতেছে নর্মাল।
নর্মাল।
আমি কুলিংয়ে দিয়ে দিলাম। এসির যে বাতাসটা আপনার বলেছিলাম যে এসির মতো যে ঠান্ডা বাতাসটা আপনার পাবেন, কিভাবে পাবেন, আমি জাস্ট একটা কুলিংয়ে প্রেস করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এখানে কুলিং এর অপশন দেওয়া আছে।
হ্যাঁ এখন দেখেন তো এটা বাতাসটা একটু কমছে।
আচ্ছা, হ্যাঁ,
কেন কমছে? এটা পানিটাকে ফিল্টারিং করতেছে, নিয়ে আপনার ওই হানিকম প্যাডটাকে ভিজাবে।
আচ্ছা,
ভিজানোর পরে যে এসি যে কুলিং যে ঠান্ডা বাতাসটা, সেটা এখন একটু 5 মানে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় দিবেন, ওই ঠান্ডা বাতাসটা আপনি এখন ফ্লো পেতে থাকবেন আপনি।
হুম, আচ্ছা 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 আচ্ছা। ও রে দেখেন কতটা চমৎকার হচ্ছে দেখেন।
এখন আপনার উপরে আপনি যে বাতাসটা প্রথম দেখেছেন আর এখন বর্তমানে যে বাতাসটা, আপনি এটা কম করেন যে আপনার এখনকার বাতাসটা কতটুকু কুলিং।
হ্যাঁ, আচ্ছা ভাই, মিছা কথা কমু না হাসা কথা কমু?
একটা সত্য কথা বলবেন বড় ভাই, যেহেতু আমরা মুসলমান, সত্য কথা বলবেন ভিউজদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। মানে এখন তো পানি দেওয়া হয়েছে, মানে কুলিং এ চাপ দেওয়া হয়েছে, এত বাতাসের মধ্যে তো আসলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কুলিংয়ের চাপ দেওয়া হয়েছে। আচ্ছা তাহলে আমি ওই বাতাসগুলো একটু বন্ধ করে দেই।
বন্ধ করেন, বন্ধ করেন। আচ্ছা দেখেন দর্শক, তুফানের মতো বাতাস ছুটছে। ও রে চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে বাকিগুলা বন্ধ রেখে আমরা এইটা দেখি যে বাতাসটা, ভাই বাতাসটা অনেক ঠান্ডা।
এখন ফ্লোগুলো দেখাইতেছি আমি আর কি। জি ভাই, ভাই শুধু পানি দিছি ভাই, আর কোনো কিছু না ভাই, শুধু পানি, নর্মাল পানি ভাই, শুধু পানি ভাই।
এটা পানি দিছেন? শুধু পানি। আচ্ছা, এই যে পানি যে দিছেন, একবারে কিভাবে হানি কম্প্যাট দিয়ে পানিটা পড়তেছে
জি ভাই, জি। তাহলে আমি একটু ব্যাক সাইডটাও দেখাই ভিউয়ার্সদের জন্য, একটু ব্যাক সাইডটা দেখাই।
একটু দেখান। দেখেন একটা air cooler থাকলে আপনার কোনো ফ্যান লাগবে না ঘরে,
জি, এসির প্রয়োজন নাই বড় ভাই, এসির প্রয়োজন নাই, এটাতেই এসির কাজটা আপনি করতে পারেন, ঘরটাকে ঠান্ডা রাখতে পারবেন।
এসিরও প্রয়োজন নাই। আচ্ছা,
এই দেখেন আমি একটু দেখাই আপনাকে, এই দেখেন শুধু পানি চলে আসছে।
এই দেখেন পানি পানি কিন্তু অলরেডি চলে আসছে।
এই পানিটা যখন এই হানিকম প্যাডটা ভিজবে পুরোটা।
আচ্ছা ভাই, এটা এটা খোলার কোনো প্রসেস আছে?
হ্যাঁ আছে, এখানে নাট আছে, একটা দুইটা তিনটা নাট দিয়ে এই বেসটা খুলে হানিকম প্যাডটা দেখাতে পারবে।
আচ্ছা, একজনকে একজনকে একটু খুলতে বলেন, দর্শকদেরকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
আচ্ছা, মোহন মিয়া বলতেছে দামটা বলেন। আচ্ছা, মোহাম্মদ জহির ইসলাম বলতেছে এটার দাম হতে পারে 20,000 টাকা।
আচ্ছা আইডিয়া করছেন,
হারানো প্রেম আইডি থেকে কমেন্ট করছে, বলছে 25,000 টাকা হতে পারে।
আচ্ছা ঠিক আছে, জি
আবু সালে ভাই বলছে 19,500 টাকা হতে পারে এটার দাম। আচ্ছা, এইভাবে অনেকেই কমেন্ট করতেছে, আপনারা কমেন্টের দামটা বলতে থাকেন।
জি
এর মধ্যে জেনে নিব হচ্ছে গ্যারান্টি বা ওয়ারেন্টির ব্যাপারে। আচ্ছা, ওনাকে একটা খুলতে দেন, আমরা দেখাই।
জি
আচ্ছা, আরেকজনে খুলুক ভাই, আমরা কথা বলি।
হ্যাঁ, জি সামনে আসো, এটা খোলো।
আচ্ছা, কেউ এটা একটু খোলেন, আমরা কথা বলতেছি। আচ্ছা, এই এয়ার কুলারগুলা যে পচা গরম পড়ছে, মানে অবস্থা খারাপ, এগুলা কিন্তু এখন সবারই প্রয়োজন।
জি ভাই, জি ভাইয়া, জি ভাই, জি ভাই, জি অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, এটা নিতে চাইলে মানে আপনাদের ডেলি অর্ডার করার সিস্টেমটা কি?
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতর হইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর 2000 টাকা বিকাশ করবেন।
আচ্ছা,
আর ডেলিভারি চার্জ এটা 600 টাকা নিবে ঢাকার ভিতরে।
ঢাকার ভেতরে
ঢাকার ভিতরে যেখানে নেই 600 টাকা ডেলিভারি চার্জ হবে।
যেহেতু অনেক বড় একটা প্রোডাক্ট।
অনেক বড় একটা প্রোডাক্ট, এটা যদি ঢাকার বাইরে নিতে গেলেও একটা হয়তো বা আপনার সেটা ভ্যানে নিতে হবে বা আপনার সিএনজির উপরে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি সিস্টেম হলো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আর আমাদের যেহেতু অ্যাড্রেস আছে এখানে, অ্যাড্রেস একটু বলি, আমাদের ক্রোকারিজ গ্যালারি, এই হলো আমাদের দুইটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন, কারণ ডাইরেক্ট লাইন আমাদের এখানে আসে না, বেজে যায়, কারণ ডাইরেক্ট কল দিলে কথা বোঝা যাচ্ছে না। যার জন্য ভিউয়ার্সদের অনুরোধ করব সবসময় যেন তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা নিবে, অনেকে বলে ক্যাশ অন ডেলিভারির কথা, আসলে এত বড় একটা প্রোডাক্ট।
হুম, এই যে অনেকে আমাকে কমেন্ট করতেছে ভাই এই প্রোডাক্টটা নিতে হলে কি কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ অবশ্যই আপনি 1 থেকে 2 হাজার টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা
আমাদের এটাও বিকাশ নাম্বার দেওয়া আছে, দুটাই বিকাশ দেওয়া আছে। 1 থেকে 2 হাজার টাকা সর্বনিম্ন বিকাশ করতে হবে আপনাদের, এবং সারা বাংলাদেশে যেখানে নেবেন ডেলিভারি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে যদি নেয় 500 টাকা সর্বোচ্চ হবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, হুম হুম,
জি
ডেলিভারি চার্জটা। আচ্ছা, মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই বলতেছে 40 লিটারের দাম হতে পারে 11,500 টাকা।
জি ভাইয়া। আচ্ছা,
ভাই একটা ছোট্ট করে ক্লো দিয়ে দেন যে কত থেকে কতর মধ্যে হতে পারে।
এটা আসলে অরিজিনালি রেট হলো, কোম্পানির রেট হলো 36,500 টাকা।
আচ্ছা,
তো এই গরমের জন্য একটা ধামাকা অফার আমি আপনাকে দিব এবং ভিউয়ারদের জন্য দিব। দুইটা সাইজই আছে, ঠিক আছে।
একটা হচ্ছে 40 লিটার, একটা হচ্ছে 30 লিটার।
একটা হলো 40 লিটার আর একটা হলো 30 লিটার। আমি দুইটাই একটা ধামাকা অফার দিয়ে দিব গরমের জন্য, যেন সব ক্রেতারা যেন।
আচ্ছা, ও রে ভাই, মানে আপনি তো উড়ে গেলেন গা।
হ্যাঁ ভাই, বাতাস তো দেখছেন ভাই, তো অফার রেটটা এরকমই হবে।
আচ্ছা, কঠিন বাতাস।
আর একটা কথা বলিনি, এসির মতো যে টেম্পারেচার থাকে নামতে থাকে, যেমন এটা কিন্তু টেম্পারেচার নামতে থাকবে।
হ্যাঁ, এখন হচ্ছে 27, হ্যাঁ
এখন 27, এটা নামতে নামতে 22-এ পর্যন্ত আসবে, 22 পর্যন্ত আসবে।
22, ভাই
এটা টেম্পারেচার নামতে 22,
22-এ তো একেবারে ঠান্ডাও না গরমও না।
একের কুলিংটা থাকবে ভাইয়া, কুলিংটা থাকবে, একের কুলিংটা থাকবে।
আচ্ছা
যে আমি রুমে বসলাম, আমার যে বাতাস এখন বোঝা যাচ্ছে, রুমে দেখলে এসে বেশি বাতাস পাবে, কারণ এটা খোলামেলা জায়গা, খোলামেলা জায়গায় বাতাস অতভাবে আসে না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তাও ঘরের ভিতরে যখন থাকবে তখন এটা কুলিংটা আরো ভালোভাবে বুঝতে পারবেন।
বুঝতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে দামগুলো এবার বলে দিই।
জি হ্যাঁ, দামটা একটু বলি, এর ভিতরে আরেকটু জিনিস বুঝাই নি ভিউয়ারদের।
হ্যাঁ হ্যাঁ, ও যেটা আসলে দেখতে চাইছিলাম আপনার হানিকম প্যাডে পানিটা আসলে কিভাবে পড়ে।
যেমন এখানে সুইচটা আছে, হয়েছিল
হ্যাঁ, এটা খোলা হয়েছে না? আচ্ছা, আমরা দেখবো যে আসলে পানিটা কিভাবে যাচ্ছে এবং ঠান্ডাটা হচ্ছে।
খোলো, এটা দুটো খুলতো,
তবে বাতাস নিয়ে কোনো সন্দেহ নাই, দেখেন মানে প্রচুর বাতাস, তুফানের মতো বাতাস হচ্ছে।
এই যে এখানে এখানে এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুলছিলা, খুললো খুলছো,
তো দর্শক কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন যে অতিষ্ঠ গরম পড়ছে, আর এই গরমের মধ্যে কিন্তু মানে একেবারে যে কাজ করতে যাবেন ওই কাজে মাথা নষ্ট, মেজাজ গরম হয়ে যায় আর কি। আচ্ছা
আস্তে আস্তে গাঁটটা এখান দিয়ে, এই যে লক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুলতে সমস্যা হলে থাক।
জি একটু আসলে কি এটা নতুন অবস্থায় তো এই জিনিসটা আপনার তিনটা নাট আছে, তিনটা নাট দিয়ে খুলে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
আর এটা খোলার দরকার নাই। পানিটা একটু আমি দেখাই ভিউয়ার্সদের পানিটা কিভাবে পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইখান দিয়ে দেখেন এই যে পানিটা এই যে আচ্ছা টলটল করে পড়তেছে।
এই যে পানিগুলো পড়তেছে, যে পানিটা গিয়ে হানিকম প্যাডটা ভিজতেছে। হ্যাঁ, আর এটা খোলার প্রয়োজন নাই, কারণ কেন প্রয়োজন নাই, যে নেটটা আছে শুধু এই
মানে এই নেটের মধ্যেই সব ময়লা আসবে।
যে নেটটা আছে, হ্যাঁ, ময়লাগুলো আপনার পুরো এক মাস পর পর এটা ওয়াশ করে রাখবেন আপনারা, আর কোনো কিছু প্রয়োজন হবে না, খুলতে হবে না, লাগাতে হবে না, এটা খোলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
তো আমরা ভিউয়ার্সদের জন্য আরেকটা কথা বলি যে এটা হলো পুরো ভিজে গেছে।
আচ্ছা, আবারও সবগুলো একটু ছেড়ে দেন, বাতাসটা আবার দেখাই, তারপরে দামটা বলে দিই।
হ্যাঁ, আর হ্যাঁ, দামটা বলি, একটু বলে দিই আমরা। অফিসিয়াল যে গ্যারান্টিটা আছে কোম্পানি, স্কয়ার ব্র্যান্ডের 1 বছর অফিসিয়াল গ্যারান্টি পাবেন, 1 বছর যে কোনো পার্টস হবে কোম্পানি 1 বছরের ভিতরে রিপ্লেস, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনি পাবেন, ঠিক আছে।
হুম হুম, 1 বছর। আচ্ছা
আর এটা হলো সুইং আছে, left and right, up and down.
আচ্ছা, মানে সুইং করা আছে, সুইং।
হ্যাঁ, আপ এন্ড ডাউন মানে ডানে বামে উপরে নিচে, মানে ঘরের এই কোণা থেকে ওই কোণা, এই কোণা থেকে কোণা, নিচে থেকে উপরে, উপর থেকে নিচে, সব করতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ভিউয়ার্সদের আর সময় বেশি নিব না, ভিউয়ার্সদের রেটটা আমি বলে দিচ্ছি।
হুম,
তো
আচ্ছা আপনি ভেতরে চলে যান। হ্যাঁ, এই দেখেন বাতাস দেখেন আগে। আচ্ছা ওকে ওকে, এবার বলেন 30 লিটারের দাম কিরকম হবে?
30 লিটার রেট হলো 28,500।
28,500।
500।
এটা কি একবার ফিক্স?
আচ্ছা, ভিউয়ার্সদের জন্য একটু কমায় রাখবো।
হ্যাঁ <laughs> ভাই, সবাই যাতে নিতে পারে।
আর এটা এমনি রেট হলো 36,500।
আচ্ছা
তো ভিউয়ার্সদের জন্য একেবারে এটা রাখবো হলো 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 48 ঘন্টার অফার।
48 ঘন্টার অফার।
হ্যাঁ, এটা হলো 25,000 রাখবো।
আচ্ছা মাত্র,
আর এটা হলো রেট ছিল 36,500, একদম 30,500।
আচ্ছা 40 লিটার।
জি
এই যে বড়টা, মানে 40 লিটার যেটা, এটা কত স্কোয়ার ফিট কাভার করবে?
জি, এটা হলো আপনার 1200 স্কোয়ার ফিট, এত বড়।
এত বড়?
এটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বাতাস যাবে।
আচ্ছা একটু পলিতে দেখানো যাবে?
হ্যাঁ যাবে, দেখা যাবে।
দেখি দূরে আসেন তো পলি নিয়ে, কত দূর পর্যন্ত বাতাস আসে। আচ্ছা
আরো আপনি দূরে যান, আপনি আরো দূরে যান,
একটা পলি দেন ভাই, আমি তো অনেক দূরে চলে আসলাম,
বলে আনো। হ্যাঁ, এখন কি বাতাস পাইতেছেন আপনি?
বাতাস তো লাগতেছে।
এখান থেকে, হ্যাঁ আমি দেখান, সে দাও নিচে, হ্যাঁ
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে অনেক দূর পর্যন্ত আপনারা বাতাস পাবেন।
সে দাও, সে দাও, সে দাও, তুমি ছেড়ে দাও।
এই দেখেন, ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত দূর পর্যন্ত বাতাস আসে দেখেন।
আরো যাবে, আরো দূরে যাবে, আরো দূরে যাবে। হ্যাঁ,
আচ্ছা
যেহেতু বাতাসটা খেলতেছে, বাতাসটা খেলতেছে,
বাতাসটা হচ্ছে ওই সুইং করা আছে মনে হয়, সুইংটা সোজা করে দেন, সুইংটা বন্ধ করে দেন, সোজা আসবে বাতাস। আচ্ছা দেখেন, মানে অনেক দূর পর্যন্ত বাতাস আসবে।
যাবে।
আচ্ছা হুসেন ফরহাদ বলছে 1 টন এসি পাওয়া যায় এই দামে। আচ্ছা এসি তো আসলে এসি, <laughs>
এসি তো এসি, এসি তো এসি।
হ্যাঁ
যখন মাসে 10,000 টাকা করে গুনবেন, তখন আপনি এটা 3 মাসের এসির বিল দিয়ে আপনি এসি air cooler কিনবেন আপনি।
মানে এসিতে কিন্তু আলাদা করে একটা ইউনিট করতে হবে, আবার গ্লাস করতে হবে, আপনার দরজা জানলা খোলা যাবে না, আবার প্রতি মাসে বিল আসবে আপনার 4-5 হাজার 10,000 টাকা পর্যন্ত
হ্যাঁ করতে হবে, হ্যাঁ খোলা দেওয়া হবে। হ্যাঁ আসে গরম বেশি বলে আপনার 12 ঘন্টা পর্যন্ত চালায় রাখেন, তখন দেখবেন 10,000 টাকা আসছে
এসির বিল আসে। আসলে এসির সাথে আসলে এয়ার কুলারের সাথে মিলানো যাবে না।
না।
আচ্ছা ভাই, চাকা টাকা আছে নি?
হ্যাঁ চাকা আছে ভাই, এটা মুভিং করা যাবে, যে কোনো জায়গায় নিতে, এক রুমের থেকে এক রুমে নিতে পারবেন আপনি।
নিতে পারবেন।
জি
আচ্ছা, তো 40 লিটারের ফাইনাল প্রাইসটা আবারও বলি,
30,500 টাকা
ফিক্সড
যান, 48 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যেটাই নিবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ 48 ঘন্টার জন্য
হ্যাঁ 48 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
30,500।
হ্যাঁ 30,500 ডেলিভারি চার্জ ফ্রি।
আর 30 লিটার,
30 লিটার হলো 25,000 ডেলিভারি চার্জ ফ্রি
এটা হচ্ছে 25 লিটার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি।
এই অস্থির গরমে দেখেন আসলে প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আচ্ছা শেষ করে দিব, হ্যাঁ ঠিকানাটা আবার দেখাই,
জি আরেকবার একটু দেখাই দেয় ভিউয়ার্সদের,
এই দেখেন।
ক্রোকারিজ গ্যালারি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, বিকাশ দোনোটাতেই আছে, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন এবং সবার জন্য ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।